আজকে দুপুরে অন্নপ্রাশনের নেমন্তন্ন। আমি তো তাড়াতাড়ি করে স্নান করে একটা দিদিকে শাড়ি পরাতে চলে এলাম। দেখো পিনটা আমার এরকমভাবে করে নিয়ে শাড়ি পরাতে খুবই সুবিধা এবং পিনটাও খুব সুন্দর হয়। দেখো দিদিটার তো শাড়ি পরা হয়ে গেছে, কি সুন্দর লাগছে। ওইদিকে আরও একটা দিদিকে শাড়ি পরিয়ে নিজে রেডি হতে চলে গেলাম। শাড়ি তো পরা হয়ে গেছে, এখন ফুল রেডি হওয়ার পালা। ফুল রেডি হয়ে গেছে, ওদিকে দিদিটাও চলে এসছে, টোটোও চলে এসছে, আমরা দুজনে চললাম। দেখো চলে তো এসেছি, কিন্তু অনেকটাই লেট। এসে দেখছি সব কিছু হয়ে গেছে গোছানো। বাচ্চাদের দেয় না কে কোনটা ধরে, বই খাতা পেন, ও কিন্তু পেন ধরেছে। এদিকে কেকটাও দেখো কত সুন্দর, মইনাকে শুভ অন্নপ্রাশন, দেখো কত সুন্দর। আর এইদিকে ও তো কান্না করছে বলে ফোন দিয়ে বসিয়ে রেখেছে। আজকাল বাচ্চাদের তো ফোন হলে কোনো কিছুই লাগে না। এই যে মা বাবা আর তো মামার কোলে বসে আছে নিচে, অনেকক্ষণ বসে থাকার পরে চলে আসলাম ওপরে খাওয়া দাওয়াটা সেরে নিতে।